আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলা আলাইহি হামদান কাসীরা ونذكره ذكرا لا يغادر في القلب استكبارا ولا نفورا ونشكره إذ جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মুনিব ইসলাম চ্যানেল বাংলার মাধ্যমে বাংলা ভাষাভাষী ভাই বোনদের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই গোলামকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, যে হাদিস, সে সম্পর্কে আলোচনা পেশ করার যে তৌফিক দিয়েছেন, সেজন্য মহান মুনিবের দরবারে সেজদাবনত চিত্তে শুকরিয়া জ্ঞাপন করছি। আমি পড়ছি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সাথে সাথে যে সমস্ত শ্রোতা ভাই ও বোনেরা যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন প্রান্ত থেকে যারা টিভি সেটের সামনে বসে অথবা যারা অনলাইনের থ্রুতে এই আলোচনায় অংশগ্রহণ করেছেন, আলোচনা শুনছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং মহান মুনিবের দরবারে আরজ করছি রব্বুল আলামিন আমাদের এই যে সময়ের যে কোরবানি সেটি যেন কিয়ামতের দিন আমাদের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দেন। সম্মানিত শ্রোতা ভাই ও বোনেরা, আজকের যে হাদিস আমি আপনাদের সামনে আলোচনা করব সেটি রিয়াদুস সালিহিনের একশত নিরানব্বই নম্বর হাদিস, এবং হাদিসটি হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال آية المنافق ثلاث إذا حدث كذب وإذا وعد أخلف وإذا اؤتمن خان মুত্তাফাকুন আলাইহি। যার অর্থ হচ্ছে, বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুনাফিকের যাদের ভিতর নেফাক রয়ে গেছে তাদের আলামত বা তাদের চিহ্ন তিনটি। ইদা হাদ্দাসা কাযাবা, যখন তারা কথা বলে মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন তারা ওয়াদা করে সেই ওয়াদার বরখেলাফ করে, অর্থাৎ ওয়াদা ভঙ্গ করে। ওয়া ইদা তুমিনা খানা, আর যখন তাদের কাছে কোনো আমানত রাখা হয় তার খেয়ানত করে। ভাই এবং বোনদের মধ্যে এ প্রশ্ন জাগতেই পারে যে হাদিস কেন নিয়ে আসলাম, যেহেতু আপনারা এই সমাজে বসবাস করেন, আমিও এই সমাজে বসবাস করি, এই সমাজের একটি অংশ আমি নিজেও। তো আমাদের মধ্যে যখন কোনো ডিজিজ দেখা দেয়, যখন কোনো অসুস্থতা পরিলক্ষিত হয়, আমরা ডাক্তারের সম্পন্ন হই, ডাক্তারের কাছে যাই যাতে ডাক্তার আমাদেরকে দেখে আমাদের যে সমস্ত ত্রুটি রয়ে গেছে, অর্থাৎ যে সমস্ত অসুস্থতা আছে সেগুলোকে কিওর করার জন্য, সেগুলো যাতে দূরীভূত হয়, আমি যাতে আরোগ্য লাভ করি, সেজন্য মেডিসিন আমাদেরকে দিয়ে থাকে, আমরা ঔষধ সেবন করে থাকি। ঠিক অনুরূপভাবে আমরা যে সমাজে বসবাস করছি, আমরা দেখি যে আমরা আমাদের ভাইয়ের সাথে, আমরা বোনের সাথে, মার সাথে, বাবার সাথে, বন্ধুর সাথে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা এই হাদিসের মধ্যে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো করে থাকি। সেজন্য একজন মুমিন হিসাবে আমাদের উচিত নিজেকে সংশোধন করা, নিজেকে কিওর করা। তো বিশেষভাবে প্রথম যে কথাটি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন যে ইসা ইদা হাদ্দাসা কাযাবা, এটা মারাত্মক ধরনের অপরাধ, মিথ্যা বলা। মিথ্যা বলা এটা কবিরা গুনাহ। এই গুনাহ রব্বুল আলামিন এমনিতেই ক্ষমা করবেন না। এই গুনাহ ক্ষমা করতে হলে আপনার আমার তাওবা করতে হবে। তাওবা ব্যতীত এই গুনাহ মাফ হবে না। এবং আমরা অহরহ এ কথাগুলো আমরা বলে থাকি, আমরা কথার ছলেও সেটা বলি। আবার অনেক সময় বসেছি কিন্তু একটু আপনি আমি হয়তো যেভাবে বলার সেভাবে বলছি না, কিন্তু খেলার ছলে আপনি আমি বলে থাকি, কিন্তু পরে বলি না আমি তো ওইভাবে বলিনি। একজন মুমিন যখন যা বলবে সেটা স্পষ্ট করে বলতে হবে। মিথ্যার আশ্রয় কোনো অবস্থাতে নেওয়া যাবে না, যার ফলে এই মিথ্যা থেকে আমাদের বাঁচতে হবে। দ্বিতীয় যে জিনিস মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন সেটা হচ্ছে যে ওয়াইদা ওয়াদা আখলাফা, সে যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে। এটা আমাদের মধ্যে বিভিন্নভাবে পরিলক্ষিত হয়। অনেক সময় আমরা বলি যে আমি আপনার সাথে দেখা করব, উনি অপেক্ষা করতেছে, আপনি আসতেছেন না। অনেক সময় আমরা বলি যে আমি আপনাকে ফোন করব, পরে আপনি ফোন করতেছেন না। অনেক সময় আপনি আমি বিভিন্ন সময় দুনিয়াবি কারণে আপনি আমি চুক্তি করি, কিন্তু সেই চুক্তি আপনি আমি ভঙ্গ করি। বিশেষভাবে আমাদের জানা উচিত এই যে ওয়াদা, এটি আরবি শব্দ আহদুন থেকে। আসলে বাংলায় ওয়াদা নেই। এই আহদুনের আসলে এটাকেই আপনি আমি বলে থাকি যে ওয়াদা, ওয়াও আইন দাল, যার অর্থ হচ্ছে অঙ্গীকার করা, যার অর্থ হচ্ছে ওয়াদা করা, যার অর্থ হচ্ছে চুক্তি করা, যার অর্থ হচ্ছে প্রতিশ্রুতি দেওয়া, যার অর্থ হচ্ছে প্রতিজ্ঞা করা। আর শরীয়তের পরিভাষায় ওয়াদা বলা হয় কারোর সাথে যখন আপনি অঙ্গীকার করবেন, প্রতিজ্ঞা করবেন, সেটাকে যথাযথভাবে আঞ্জাম দেওয়াটাই হচ্ছে ওয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে একাধিক জায়গায় আমরা যারা ইমানদার, আমরা যারা নিজেকে মুমিন হিসাবে আপনি আমি মনে করি, তাদের উদ্দেশ্যে বলছেন সূরা আল মাইদা ছয় নম্বর পারা তার প্রথম আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে ইমানদারেরা তোমরা তোমাদের ওয়াদা পুরা করো।
অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াউফু বিল আহদ, যে তোমরা ওয়াদা এটা পূরণ করো। ইন্নাল আহদা কানা মাসউলা, সূরা বানী ইসরাঈলের আয়াত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন এই ওয়াদাগুলো সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবেন। একবার চিন্তা করেন, যদি রব্বুল আলামিনের এই এই জিজ্ঞাসার সম্মুখীন আপনি আমি হয়ে পড়ি, তাহলে আপনার আমার পক্ষে জান্নাতে যাওয়া সহজ হবে না, জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সফ এরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যে হে ঈমানদারেরা, তোমরা এমন কথা বলো না যেটা তোমরা করো না। কিন্তু আমরা অহরহ নিজের প্রতিপত্তি দেখানোর জন্য, নিজের প্রভাব দেখানোর জন্য, নিজের সম্মান বাড়ানোর জন্য আমরা বিভিন্ন সময় এ কাজগুলো করে থাকি, অথচ আমরা এগুলো করি না। আমি বলতেছি কিন্তু আমরা করতেছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এ ধরনের কাজ করো না। সূরা সূরাতুল বাকারা কয়েক জায়গায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানি ইসরাইলদেরকে উদ্দেশ্য করে বলেন, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, হে বানি ইসরাইল, তোমাদেরকে আমি যে নিয়ামতগুলো দিয়েছি সেগুলো তোমরা স্মরণ করো। ওয়া আউফু, এবং বিআহদি, তোমরা যে ওয়াদা করেছো সেই ওয়াদা পূর্ণ করো। কিন্তু তারা সেটা করেনি। কোরআনুল কারীমে একাধিক জায়গায় রব্বুল আলামিন এ সম্পর্কে আলোচনা করেছেন। সময়ের কারণে আমি সেদিকে যাচ্ছি না। তো বিশেষভাবে আপনি আমি এই ওয়াদা যখন করব, সেটা ভাইয়ের সাথে ভাইয়ের হতে পারে, বন্ধুর সাথে হতে পারে, মা বাবার সাথে হতে পারে, কলিগের সাথে হতে পারে, এবং রাষ্ট্রের রাষ্ট্রের সাথে হতে পারে, এক বিজনেস আরেক বিজনেসের সাথে হতে পারে। ওয়াদা ওয়াদাই, এটা আপনার আমার পূরণ করতে হবে। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো ক্ষেত্রে সেটা ভঙ্গ করারও পারমিশন দিয়েছেন। এর মধ্যে একটি হচ্ছে যে আপনি ওয়াদা করেছেন যে ভাই আমি ওইটার সময় আপনার সাথে আমি দেখা করব, কিন্তু আপনি অপেক্ষা করতেছেন, যার সাথে ওয়াদা করেছেন উনি অপেক্ষায় আছেন আপনার, কিন্তু আপনি ওইটার সময় যাননি, আর এই সময় সালাতের সময় হয়ে গেছে, উনি সালাতে চলে যেতে পারেন, আর এই সময় গিয়ে যদি আপনি উনাকে না পান তাহলে উনার কোনো গুনাহ হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হুকুম সেটার প্রায়োরিটি বেশি। এবং বিশেষভাবে আপনি আমি যখন ওয়াদা করেছি সেটা উইথ সিনসিয়ারিটি, এখলাসের সাথে আপনি আমি ওয়াদা করেছি যে অবশ্যই আমি আপনার সাথে দেখা করব, অবশ্যই আমি আপনাকে এই জিনিস দেব, অথবা এই কাজ করব, অথবা এই কাজ করব না, এভাবে আপনি আমি ওয়াদা করেছি। কিন্তু আপনার অবস্থা এমন হলো, যেমন আপনি কাউকে বলছেন যে আমি তোমাকে পাঁচশত টাকা দেব অথবা দুইশত পাউন্ড দেব, কিন্তু আপনি এমন অবস্থার সম্মুখীন হয়েছেন যে আপনার পক্ষে দেয়াটা অসম্ভব, আপনি আর দিতে পারতেছেন না। এই অবস্থায় আপনি যদি উনাকে না দেন আর বলেন, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালা জুনাহা আলাইহি, এতে কোনো গুনাহ হবে না। কিন্তু আপনার সামর্থ্য আছে, আপনি কেপেবল, আপনি এইবল, তারপরেও আপনি দিচ্ছেন না, গুনাহ হবে। আর এটা ছোট গুনাহ না, এটা কবিরা গুনাহ হবে। ঠিক অনুরূপভাবে অনেক সময় আপনি আমি মা বাবা মা বাবা সন্তানের সাথে কথাগুলো বলে থাকি যে বাবা তোমাকে আমি এই জিনিস দেব, তুমি এ কাজ করো। অনেক সময় উৎসাহ দেওয়ার জন্য, ইন্সপায়ার করার জন্য আমরা এই কাজগুলো করে থাকি এজ এ মা বাবা হিসাবে। এই সন্তানের সাথে যদি আপনি আমি মা বাবা এগুলো করে থাকি, যা বলবো সেটা আপনার আমার করতে হবে। কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তুমি তোমার সন্তানকে যা বলবা সেটা তুমি করবা।
কারণ আপনি আমি যদি না করি, এটার একটা গ্রেট ইম্প্যাক্ট এই বাচ্চার উপর চলে আসবে সে যখন বড় হবে। সেজন্য আমার আমার মনে পড়ে গেল আমার পার্সোনাল ম্যাটার্স, এটা বলতে অসুবিধা নেই। আমার প্রথম সন্তান রাত্রে না দিনে যখন আমি ঘর থেকে বের হই, বয়স হয়তো আঠারো এ বা এ ধরনের হবে, আঠারো মাস বা বা আর একটু বেশি, মানে জাস্ট কথা বলা মানে সে শেখা শুরু করছে। তো ওই সময় বলছে যে আমার জন্য ললিপপ নিয়ে আসবা। আমি চলে গেছি। রাত্রে আমি ঘরে ফিরছি প্রায় নয়টার সময়। আর ওই সময় কিন্তু দোকানগুলো অনেক সময় বন্ধ হয়ে যায়। এটা আমি প্রায় আজ থেকে তেইশ চব্বিশ বছর আগের কথা বলতেছি। ঘরে আমি এসেছি, আসার পরই সাথে সাথে আমার মনে পড়ছে যে আমার মেয়ে তো আমাকে বলছে যে আমি ললিপপ নিয়ে আসার। মেয়ে কিন্তু ঘুমিয়ে গেছে। আমি সাথে সাথে বের হয়ে যাচ্ছি। আমার বিবি আমাকে বলছে কোথায় যান? বলে ললিপপ নিয়ে আসতে। তো উনি বলছে বাচ্চা তো ঘুমিয়ে গেছে, অসুবিধা কি? বলে এটা তুমি বুঝবা না, আমি রাত্রে গিয়ে এই ললিপপটা নিয়ে আসছে। কারণ কি? কারণ বাচ্চা যখন ঘুম থেকে জাগবে, যদি তার মনে পড়ে যায়, তাহলে বলবে যে আমি বলছি আর আমার বাবা ওয়াদা করছে সেটা নিয়ে আসবে, সেটা নিয়ে আসেনি। এটার একটা ইম্প্যাক্ট হবে বাচ্চার উপর। যার ফলে যে মা বাবা হিসাবে সন্তানের সাথে আপনি আমি যে সমস্ত ওয়াদা করি, এগুলো আপনার আমার অবস্থা অনুযায়ী পূরণ করতে হবে। কারণ এ সন্তান যখন বড় হবে এগুলো তার মনে থাকবে, আর বড় হওয়ার পর কিন্তু তার উপরে এটার আসর হবে। আপনি আমি যেভাবে ওয়াদা ভঙ্গ করি, ঠিক ও সন্তানও কিন্তু ওই সময় ওইভাবে ওয়াদা ভঙ্গ করবে। কারণ সে শিখতেছে যে মা বাবাই আমার সাথে ওয়াদা রক্ষা করেনি, আমার রক্ষা করা কি প্রয়োজন। সেজন্য সম্মানিত শ্রোতা ভাই ও বোনেরা, বিশেষভাবে এই ওয়াদার ক্ষেত্রে আপনার আমার সতর্ক থাকতে হবে। ইয়েস, আপনি যদি বাচ্চাকে বলছেন পারতেছেন না, আপনি বুঝিয়ে বা বলতে পারেন যে বাবা বা মা, আমি তোমাকে বলেছিলাম তোমাকে এই জিনিসটা আমি কিনে দেব, কিন্তু আমার তো এখন সামর্থ্য নেই, আমার এখন সামর্থ্য নেই বাবা, আমি বলেছিলাম ঠিকই, আমাকে মাফ করো। আমরা অনেক সময় যে সন্তানের কাছে মাফ চাইব, আমি ছোটো হয়ে যাব, বিশ্বাস করেন কোনো মা বাবা ছোটো হবে না। এটাকে এটা সন্তানের শিক্ষা হবে, সন্তান আপনার কাছ থেকে শিখবে।
আমরা অনেক সময় ভুল হয়, বাইরে ঠিকই যে সোসাইটিতে আছি সেখানে আপনি আমি সাথে সাথে সরি বলি, দুঃখ প্রকাশ করি, আমার যে মিস্টেক আছে সেটা মেনে নেই। কিন্তু সন্তানের সাথে যখন হয় তখন আপনি আমি এটা বলি না। আমাদের মধ্যে চলে আসে, ও সে আমার সন্তান, আমি তার বাবা, আমি তার মা। না, এটা ঠিক না। সন্তানকেও বলতে হবে, বাবা আমার ভুল হয়ে গেছে। আপনার ছেলে মেয়েকে এটা বলতে হবে, কারণ এই সন্তানই হচ্ছে আপনার আপন। এখান থেকে বাচ্চা শিক্ষা নেবে, আপনার আমার কাছ থেকে সে শিখবে। কিন্তু আপনি আমি যদি এখানে এই প্র্যাকটিস না করে তাহলে সে শিখবে কোত্থেকে? আর সন্তানের কাছে কোনো সময় মা বাবা মা বাবা ছোটো হয় না, মা বাবা কোনো দিন সন্তানের কাছে ছোটো হয় না। বরং আপনি আমি যদি এই কাজগুলো করি, আপনার আমার মর্যাদা সন্তানের কাছে আরও বেড়ে যাবে। সন্তান ভাববে যে আমার মা বাবা বড় মনের অধিকারী, তাদের মনটা অনেক বড়, তাদের মাইন্ড অনেক বড়, কোনোদিন ছোট হবে না। সেজন্য এই ওয়াদার ক্ষেত্রে আপনার আমার খুব সতর্ক থাকতে হবে। যখনই কোনো ওয়াদা করব, বিশেষভাবে বর্তমান সময়ে আপনি আমি অনেক সময় অনেক ভাইকে অনেক বোনকে বলে থাকি যে আমি আপনাকে ফোন করব, এটাও কিন্তু ওয়াদা। পরে আপনি ফোন করেননি, আপনি ওয়াদা ভঙ্গ করেছেন। আর ওয়াদা যদি ভঙ্গ হয়ে থাকে তাহলে মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলছেন সেই কপটতা আপনার আমার মধ্যে চলে আসবে। আর এটা যদি চলে আসে তাহলে নাজাতের আমাদের কোনো পথ নেই। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এই যে অংশ টুকু আলোচনা করলাম এবং পরবর্তী পর্ব অর্থাৎ দ্বিতীয় পর্বে ওয়াইদা তুমিনা খানা, যে যারা আমানতদার তাদের কাছে কোনো কিছু রাখা হলে তারা সেই আমানতে খেয়ানত করে, সেই বিষয়ের উপর আমি আমার আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর আলোকে যেখানে যে অবস্থায় যেভাবে আমাদের ওয়াদা রক্ষা করা দরকার সেভাবেই যেন আপনি আমি সেই ওয়াদা রক্ষা করতে পারি। রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ya Allah.